আল্লাহকে বিশ্বাস করি আর পরকালকে বিশ্বাস করি, এ কথা বললেই কেউ প্রকৃত ইমানদার হয়ে যায় না। প্রকৃত ঈমানদার হতে হলে তাকে ইমানের পরীক্ষা দিতে হবে। আপনারা বলেন তো, আব্দুল্লাহ ইবনে উবাই ইমান এনেছিল কিনা? একটা কণ্ঠও বন্ধ থাকবে না, চিল্লা বলেন ইমান এনেছিল কিনা? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জায়নামাজটা ওই জায়গায় বিছানো থাকতো রাসূলুল্লাহর জায়নামাজের ঠিক পিছনে। বিশ্বনবী যত বড় পাগড়ি পরিধান করতেন, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পাগড়িটা তার চেয়েও বড় ছিল। রসুলের পিছনে নামাজ পড়েছে, রোজা রেখেছে। এখন আপনারা বলেন তো দেখি, ওই লোকটা ইমানদার ছিল নাকি? ইমানদার ছিল? বিশ্বনবী বললেন, উম্মতরা শুনে রেখে দাও, আব্দুল্লাহ ইবনে উবাই ইমানদার নয়। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীতে যত মুনাফিক আসবে, আব্দুল্লাহ ইবনে উবাই সব মুনাফিকদের সর্দার। কথা বলেন ঠিক কিনা? তাহলে রাসূলের পিছনে নামাজ পড়েছে, রোজা রেখেছে, কিন্তু লোকটা হলো মুনাফিক সর্দার। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তার কারণ হলো আব্দুল্লাহ ইবনে উবাই নামাজের বিধানকে মেনেছিল, রোজার বিধানকে মেনেছিল, হজের বিধানকে স্বীকার করে নিয়েছিল, কিন্তু এই কোরআন দিয়ে ব্যক্তি জীবন চলবে, পারিবারিক জীবন চলবে, সামাজিক জীবন চলবে, এই কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, এই একটা নীতিতে আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বাস করতে পারে নাই। এজন্য আল্লাহ পাক বললেন, ও রাসূল, আব্দুল্লাহ ইবনে উবাই নিজে কি বান্দার বললে কি হবে, হলো টাটকা মুনাফিক। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, তার সন্তান হযরতে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর একজন জালিলুল কদর সাহাবী, রাসূলের দরবারে চলে গেলেন। বিশ্বনবীর সামনে হাঁটু গেড়ে বসে গেলেন, কান্না আরম্ভ করে দিয়েছেন। রাসূলুল্লাহ ডেকে বললেন, আব্দুল্লাহ কান্না করো কেন? হযরতে আব্দুল্লাহ বললেন, নবীজি, আমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আপনি হয়তো জানেন। ওগো নবীজি, আমার পিতা দুনিয়া থেকে বিদায়ের সময় আমার কাছে তিনটা ওসিয়ত করে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহায্য সহযোগিতা ছাড়া তার একটাও পূরণ করা আমার পক্ষে সম্ভব নয়। বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ, কি তিনটা ওসিয়ত তুমি আমার কাছে বলো। হযরত আব্দুল্লাহ বললেন, নবীজি, এক নাম্বার ওসিয়তটা হলো, আমার বাবা বলেছে, আব্দুল্লাহ, আমার ইন্তেকালের পরে আমার কাফনের কাপড়টা দুনিয়ার সাধারণ কোনো কাপড় দিয়ে দিও না, বরং রাসূলুল্লাহর পরিধানকৃত জুব্বা মোবারক দিয়ে কাফনের ব্যবস্থা করে দিও।
2 নাম্বার ওসিয়ত, বিশ্ব নবীকে দিয়ে আমার জানাজার ইমামতিটা করায় নিও। আর 3 নাম্বার ওসিয়ত, আমার দফন কার্য শেষ হওয়ার পর রহমতের নবী যেন আল্লাহর দরবারে দুটি হাত তুলে আমার জন্য একটু প্রার্থনা করে, কারণ আমি বিশ্বাস করি বিশ্ব নবী আল্লাহর দরবারে দুটি হাত তুলে যদি কারো জন্য প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। রাসূল বললেন, আব্দুল্লাহ, চিন্তার কারণ নাই, আমি তোমাকে সাহায্য করব। বিশ্বনবী তার শরীর থেকে, আল্লাহর রাসূল তার শরীর থেকে জুব্বা মোবারক খুললেন, আব্দুল্লাহর হাতে উঠায় দিলেন, বললেন নিয়ে যাও। হযরত উমর বিশ্বনবীর হাত চেপে ধরে বললেন, নবীজি, আব্দুল্লাহ ইবনে উবাই একজন মুনাফিক, আপনি খুব ভালো করে জানেন। ওগো নবীজি, কোন মুনাফিকের জন্য রাসূলুল্লাহর পরিধানকৃত জুব্বা দিয়ে কাফনের ব্যবস্থা হোক, এইটা শোভনীয় নয়। রাসূল বললেন, ওমর, আমার ছেড়ে দাও, বাধা দিও না। আমার একটা জুব্বার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যদি আব্দুল্লাহ ইবনে উবাইকে মাফ করে দেয়, তাহলে আমি রাসূলের চেয়ে বেশি খুশি তো আর কেউ হবে না। রাসূলুল্লাহ এবারে জানাজায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। হযরত ওমর পিছন দিক থেকে বিশ্ব নবীকে পাঞ্জা করে জড়িয়ে ধরলেন আর বললেন, নবীজি, কোন মুনাফিকের জানাজার ইমামতি রাসূলুল্লাহ করবে, এইটা শোভনীয় নয়। বিশ্ব নবী বললেন, ওমর রে, আমাকে বাধা দিও না, ছেড়ে দাও, আমার যেতে দাও। ও ওমর, শুনে রেখে দাও, আমার একটা ইমামতির কারণে আল্লাহ রাব্বুল আলামিন যদি আব্দুল্লাহ ইবনে উবাইকে মাফ করে দেয়, তাহলে আমি রাসূলের চেয়ে বেশি খুশি আর কেউ হবে না। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, লক্ষ্য করেন, রাসূলুল্লাহ এবার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য আল্লাহর দরবারে দুটি হাত তুলে যখন প্রার্থনা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে দিলেন। আল্লাহ পাক বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ পাক বলে দিলেন, নবীজি, কোন মুনাফিকের জন্য রাসূলুল্লাহ হাত উত্তোলন করবে, এইটা শোভনীয় নয়। ও রাসূল, আপনাকে শোনায়া দেই, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য আপনি একবার, দুইবার বা তিনবার নয়, 70 বার যদি আমি আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করেন, আমি আল্লাহ পাক বলে দিলাম, আপনার দোয়াকে কোনোদিন কোন মুনাফিকের জন্য মঞ্জুর করা হবে না। ফালাই ইয়াগফিরুল্লাহু লাহুম। কোশ্চিন কালেও কোনদিন কোন মুনাফিকের জন্য আপনার দোয়া কেউ কবুল করা হবে না। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এখন আপনি বলেন তো দেখি, দিন কায়েমের আন্দোলনের বিরোধিতা করার জন্য আব্দুল্লাহ ইবনে উবাই যদি মুনাফিক হয়, তাহলে আমাদের সমাজে ইমানদার দাবি করে এমন অনেক মানুষ আছে বা ছিল, যাদের মুনাফিকের কারণে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনের কর্মীরা বাড়িতে ঘুমাইতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? মাঠে ঘাটে ঝড়ে জঙ্গলে ঘুমানো লেগেছে, সন্তান মারা গেছে জানাজায় আসতে পারে নাই, মা মারা গেছে জানাজায় আসতে পারে নাই, বাড়ির মানুষগুলোর মধ্যে হাত বলে সান্ত্বনা দেওয়ার সুযোগ পর্যন্ত পাই নাই। যেই মুনাফিকদের কারণে এত ক্ষতি হয়েছে, এত কষ্ট হয়েছে, এই মুনাফিক মারা যাওয়ার পর দুই চারটা জানাজা দিয়ে কাবা শরীফের ইমাম দিয়েও যদি জানাজা পড়ানো হয়, বিশ্বাস করো এর জন্য জাহান্নাম অবধারিত। কথা বলেন ঠিক না ঠিক? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, কোন মুনাফিকার জন্য স্বয়ং রাসূলুল্লাহর দোয়াকে যদি আল্লাহ পাক কবুল না করে, তাহলে আমার মতো দুই চারটা সলিমদ্দি কলিমদ্দির দোয়া দিয়ে তোমার মতো মুনাফিক জান্নাতে যাবে, এটা ভাবো কেমন করে? এত সোজা না। কথা বলেন না কেন? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এজন্য ঈমান এনেছি এই কথা বললেই কেউ ইমানদার হয়ে যায় না। আল্লাহকে বিশ্বাস আবু জেহেল করত, জোরে বলেন করত কিনা? আবু জেহেল যখন বদরের প্রান্তরে লড়াইয়ের জন্য যাচ্ছিল, সর্বপ্রথম কাবা ঘরে প্রবেশ করল, কাবার গিলাফ ধরলো, ডেকে বলল, হে কাবার মালিক, আজকের এই লড়াইয়ে সত্যের পক্ষে যেই দল আছে তুমি তাদেরকে বিজয় দাও। বলেছিল কিনা? এখন বলেন তো কাবার মালিক কে? সবাই চিল্লা বলেন কে? আবু জেহেল তাহলে কার কাছে সাহায্য চেয়েছিল? আবু জেহেল আল্লাহকে বিশ্বাস করতো কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আবু জেহেল যে আল্লাহকে বিশ্বাস করত তার জ্বলন্ত প্রমাণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্না আল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, নবীজি, এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে এই যে আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা আপনার উপরে আর আপনার সাহাবীদের উপরে এত জুলুম আর নির্যাতন করতেছে, ও রাসূল আপনি চলে যান, ওই আবু জাহেলকে গিয়ে প্রশ্ন করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। ও আবু জাহেল, বলো তো দেখি এই আসমান আর জমিনের মালিককে কে সৃষ্টি করেছে? ওয়াসাখখারা শামসা ওয়াল কমার, এই চন্দ্র আর সূর্য কে সৃষ্টি করেছে বলো তো দেখি। আমার প্রিয় মুসলমান ভাইরা, ওই দিন আবু জাহেল কি উত্তর দিয়েছিল? আল্লাহ পাক কোরআনে কোট করে দিয়ে তামাম দুনিয়ার ইমানদারদেরকে শোনাচ্ছে। ইমানদারেরা শুনে রেখে দাও, আবু জাহেল ওই দিন বলেছিল, লা ইয়াকুলুন্নাল্লাহ, লা ইয়াকুলুন্নাল্লাহ। লামে তাকিদ নুনে সকিলা দিয়ে আল্লাহ বলতেছে, আবু জাহেল সেদিন বলেছিল শুধু আল্লাহ না, অবশ্য অবশ্যই সব কিছুর মালিক আল্লাহ। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করতো কি না? এবার বলেন তো, আবু জাহেল ইমানদার ছিল? ছিল নাকি? যদি ইমানদারই থাকতো তো অন্তত আপনাদের দুই চারটা বাচ্চা কাচ্চার নাম তো আবু জেহেল রাখতেন নাকি? এক হিন্দু এক হুজুরের কাছে গিয়ে বলছে, হুজুর আপনি হুজুর মানুষ, যদিও আমি বেধর্মী, তাও আপনাকে আমার ভালো লাগে, আমার একটা সন্তান হয়েছে, তো সন্তানটার কি নাম রাখবো একটু বলে দেন তো দেখি। তো হুজুর বলছে, তো তোর তো আর মুসলমানের নাম বলে লাভ নাই, তো তুই আবু জেহেল রেখে দে। হিন্দু বলছে, আপনি মাস করা করেন, একটা কথা বললেন হুজুর, এই আবু জেহেলের নাম মানুষের রাখে? তার মানে যে হিন্দু সেও জানে আবু জেহেল একটা নিকৃষ্ট পাপিষ্ঠ, কথা বলেন ঠিক কিনা? কেন? কারণ কোরআনের বিরোধিতা করেছে, দিন কায়েমের বিরোধিতা করেছে। আমার প্রিয় মুসলমান ভাইরা, যারা আজও কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, দিন কায়েমের বিরোধিতা করে, আলেম ওলামাদের বিরোধিতা করে, বিশ্বাস করো আজ হোক কাল হোক আবু জেহেলের মতো জাতি তাদেরকেও ইতিহাসের আস্ত করে নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কিনা? জাতি এদেরকেও ঘৃণা করবে, এই নামগুলো অভিশপ্ত হয়ে যাবে। কোরআনের উপরে আঘাত করো না। শুধু ইমানদার বললেই কেউ ইমানদার হয়ে যায় না। কথা কি বোঝাইতে পারছি?